দিন হয়ে গেল খেতে কাজ এমন কেন। কাছে এসে এখন সন্ধ্যা হতে চললো তুই বাড়িতে যাবি না রাত তো অনেক হলো তুইও বাড়িতে গেলি না তোর মালিকও তোকে নিতে আসলো না তোকে রেখে তো আমি বাড়িতেও যেতে পারছি না কাজ করি চল তোকে আমার বাড়িতে নিয়ে যাই কালকে আবার এখানে আনবো তুই যার গরু সে এসে তোকে নিয়ে যাবে কোথায় গেলে তুমি বেরিয়ে এসে দেখো কাকে নিয়ে এসেছি কি হয়েছে ডাকসো কেন তোমার কাছে দেখছি একটা গরু কিনেছো নাকি না না কিনবো টা টাগা কোথায় পায় বলো আমাদের তো এমনিতেই নো নতে পানটা তাহলে কোথায় পেলে গরুটা হ্যাঁ সুন্দর গরুটা গরু সুড়িটুড়ে করলে নাকি তুই যে বলনাกินনি আমি মাঠের পুকুরের ধারে বসেছিলাম এই গরুটা আমার কাছে এসে মুখে মুখ বুলাছিল এটা তো মানুষের গরু তুমি কেন নিয়ে এলে রেখে আসতে পারলেনা হ্যাঁ তো রাত ধরে তো বসেছিলাম গরুটাকে নিয়ে হয়তোবা গরুটার মালিক নিতে আসবে কিন্তু কেও তো নিতে এলো না গো অহ বুঝেছি তুমি গরুটা গোয়াল করে বেঁধে রাখো কেউ যদি খুঁজতে আসে তবে তাদের দিয়ে দিব কেমন আচ্ছা গিন্নি অনেক দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে দেখি তো গোয়াল ঘরে গরুটা আছে নাকি

বলো কি গিন্নি গরুটার বাচ্চা হয়েছে যায় হোক না কেন একে একটু ভালোভাবে যত্ন করতে হবে দাঁড়াও আগে কিছু খেতে দেই গিন্নি দুদিন পার হয়ে গেল গরুটা তো কেউ নিতে এলো না মনে হয় গরুটা পথ ভুলে চলে এসেছে একে মনে হয় আর কেউ নিতে আসবে না মানুষের জিনিস সেভাবে নেওয়া উচিত না তারপরও আমরা তোই অবলা জিপটাকে ফেলে দিতে পারি না এখান থেকে একে ভালোভাবে দেখাশোনা করতে হবে সোমা এই তো দেখছ আর একটা গরুর বাচ্চা কি হচ্ছে দেখি আমাদের সাথে এমন তো জীবনেও দেখিনি गिनনিও গিননি এদিকে এসো তো একবার এই দেখে যাও

আমাকে তোমাদের রেখে আসতে হবে না আমার সময় হলে আমি এমনিতেই চলে যাব আমি সবার কাছে যাই না আমি যে একটা জাদুর গরু সাদুর গরু জাদুর গরু হয় নাকি আর তুমি তো কথা বলতে পারছো হ্যাঁ জাদুর গরু হয় আমি শুধু তাদের কাছেই যাই যারা সৎ আমি তাদের সাহায্য করতে চাই তোমরা অনেক সৎ এই জন্য আমি তোমাদের সাহায্য করতে এসেছি তুমি অনেক ভালো গরু আমরা তোমাকে ভুল বুঝেছি তুমি আমাদের ক্ষমা করে দিও এইভাবে বলো না আজ আমি এই দুটো বাচ্চা দিয়ে এমনিতেই তোমাদের বাড়ি ছেড়ে চলে যেতাম ভালো হয়েছে তোমরা জেনে গেছো তুমি চলে যাবে চাদর করো আমাদের তোমার বাসা দিতে হবে না তুমি সারা জীবন আমাদের সাথেই থাকো এটা হয় না আমি যে এক জায়গায় থাকতে পারবো না আমার যাবার সময় হয়ে গেছে তোমরা ভালো থেকো আমি গেলাম আমার বাচ্চা দুটো ভালোভাবে যত্ন করো দেখবে তোমাদের অনেক উন্নতি হবে